আসসালামু আলাইকুম, আমি Lima, Lima kitchen and vlog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পনেরো ষোলো তারিখের ভিডিও। তো আমরা এখন রিক্সা নিয়ে চলে যাচ্ছি স্যারের বাসা। তো আমার ছেলে মেয়ে হচ্ছে স্যারের কাছে ড্রয়িং করে। তো স্যার হচ্ছে আমার বাসা আসা আমার দুই বাচ্চাকে হচ্ছে ড্রয়িং শেখায়। স্যারের বাসায় যে আলাদাভাবে বাচ্চাদেরকে ড্রয়িং শেখায়, তো ওখানে হচ্ছে পনেরো তারিখে ড্রয়িং প্রতিযোগিতা করেছে। তো ওখানে নিয়ে গেলাম আমার দুই বাচ্চাদেরকে। তো ওরা হচ্ছে এখন হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতা করবে। তো হচ্ছে স্যারে ওদেরকে আর্ট পেপার দিয়ে দিয়েছে সে জায়গায়। এই তো সব বাচ্চারা মিলে ড্রয়িং করছে। তো আমি এই ফাঁকে ওদের সব ভাবিরা মিলে বসেছিলাম। স্যার হচ্ছে বাচ্চাদের যে যে গিফটগুলো দিবে সে ওই গিফটগুলো বাপিরা র্যাপিং করতেছিল। ওদিকে বাচ্চারা অনেক সুন্দর করে ড্রয়িং করতেছে, আবার কালার করতেছে।
এই তো বাচ্চারা খুব সুন্দর সুন্দরভাবে ড্রয়িং করতেছে। ওদের কালারগুলো দেখে, ড্রয়িং এর কালারগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাবির মেয়ে কেজিতে পড়ে, তো ওই এত সুন্দর করে ড্রয়িং করেছে।
এই তো বাচ্চাদের ড্রয়িং হচ্ছে প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। স্যার হচ্ছে খাতাগুলো দেখে তারপর হচ্ছে ফলাফল বলতেছে। তো হচ্ছে বাচ্চাদের ড্রয়িং প্রতিযোগিতা ছিল এক ঘন্টা, তা পাঁচ মিনিট বাড়ানো হয়েছে। তো স্যার হচ্ছে যে নাম ডেকে ডেকে বলতেছে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই যে রেজাল্টের পাশাপাশি স্যার হচ্ছে একটু স্পিচ দিচ্ছে। তো স্যার হচ্ছে আমাদেরকে বলতেছে আমরা পরবর্তী সময়ে আবারও একুশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠান করব। তো স্যারকে অনেক ধন্যবাদ এত বড় আয়োজন করার জন্য। স্যার হচ্ছে আমাদের এত সুন্দর একটা আয়োজন করেছে। তো স্যার স্যারকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে, আমার মেয়ে হচ্ছে তৃতীয় হয়েছে। তো স্যার হচ্ছে সেই ছবিটা হচ্ছে দেখাচ্ছে সবাইকে। তো সবাই হচ্ছে সেখানে আমরা সবাই।
Yes.